বুধবার রাতে ফেসবুক লাইভে এসে এক ভয়াবহ অভিযোগ তুলে ধরেছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা। শুটিং সেটে এক যুবক তার এবং সহশিল্পীদের লুকিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করেছে, সেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ভাইরাল করেছে। তিশা তার ভক্তদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন এমন ঘটনায় তার কি প্রতিক্রিয়া ছিল এবং তিনি কি ব্যবস্থা নিতে চান সবকিছুই শেয়ার করেছেন লাইভে। ঘটনার পর তিনি এখন কি করবেন?
এই লোক লুকিয়ে বিভিন্ন অ্যাক্ট্রেসদের ভিডিও ধারণ করে, আপত্তিকর ভিডিও ধারণ করে, যেটা আমার করেছে। তার একটা পেজ আছে, আমি যেটা পোস্টে মেনশন করেছি, কোনো কাউসার্স কিংডম অর সামথিং কিছু একটা, সেখানে উনি হচ্ছে ওই ভিডিওটা আপলোড করে।
তিশা আরও জানান, শুটিং সেটে আলাদা লেবেল পরার স্থান না থাকায় খোলা মাঠে অভিনেত্রীরা নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছিলেন।
আউটডোর শুটিং যেহেতু, সো আমাদের লেপেল পরার জন্য আসলে স্পেসিফিক কোনো জায়গা থাকে না, তো আমাদেরকে আসলে একটা নিজেদের মতো করেই কোনোভাবে লেপেলটা পরতে হয়, নিজেদের মতো সেভ করে। তো সেখানে আমি আউটডোর শুটিং করছিলাম একটা খোলা মাঠে, আর সামনে যেহেতু কোনো পাবলিক ছিল না, আমার সামনেই সেই সাংবাদিক ভাইয়েরাই ছিল। আমি ভেবেছি যে সাংবাদিক ভাইয়েরা তো আসলে কখনো এরকম কাজ করার কথা না, তো সেই জায়গা থেকে আসলে আমি লেপেল পরছিলাম আমার মতো করে এবং লেপেল ঠিক করছিলাম, এবং সেই ভিডিও সে ধারণ করে।
তিশা সাংবাদিকদের সহায়তা কামনা করেন যাতে ওই ব্যক্তিকে মিডিয়া বা শুটিং স্পট থেকে বয়কট করা হয়।
আমার সাংবাদিক ভাইদের জন্য আমার অসম্ভব শ্রদ্ধা, ভালোবাসা সবসময় থাকে, আছে। যারা আসলে সাংবাদিকতা করেন, এটার এগেনস্টে আমি অবশ্যই অ্যাকশন নিব, সেটা লিগ্যাল অ্যাকশন হোক আবার যেভাবেই হোক আমি অ্যাকশন নিব, সো that এই লোক কখনো কোনো শুটিং স্পটের আশেপাশে যেন কখনো আসতে না পারে এবং তাকে বয়কট যেন করা হয়।
এছাড়া তিশা জানান, কাউসারের পেজে শুধুমাত্র তার নয়, আরো অনেক অভিনেত্রীর আপত্তিকর ভিডিও রয়েছে।
তার পেজে আমি না শুধু আমার পেজ, আমার হয়তো ভিডিও সে নামিয়ে দিয়েছে বলার সঙ্গে সঙ্গে যখন তাকে প্রেশার দেওয়া হয়েছে, কিন্তু সেখানে আরো অনেক অভিনেত্রীদের ভিডিও আছে যেটা লুকিয়ে লুকিয়ে সেগুলা ধারণ করে এবং লুকিয়ে ধারণ করা সেই আপত্তিকর ভিডিওগুলা সে পোস্ট করে তার পেজে।